বাপকা বেটা সিপাহী কা গোরা, কথায় আছে গাছ যেমন ফলও তেমন। আমি কিচ্ছু বলবো না, আপনারাই দেখে বুঝে নেন। পৃথিবীর মধ্যে অন্যতম বড়র দিক দিয়া যেই কোয়েল পাখিগুলা, তার মধ্যে অন্যতম ইউরোপিয়ান হোয়াইট জাইন্ট কটনিক্স, সেটা আমাদের কাছে এই মুহূর্তে আছে। যে পাখিটা ডানা থাকা সত্ত্বেও উঠতে পারে না এবং সাইজের দিক দিয়ে অনেক বড় হয়। মাশাআল্লাহ, দেখেন বাচ্চাগুলা দেখলে আপনারা বুঝতে পারবেন যে এই পাখিটা আসলে কি ছোট থাকে না বড় হয়। মাশাআল্লাহ, এই পাখির বাচ্চাগুলা দেখলে আপনারা ধারণা করতে পারবেন এই পাখিগুলো আসলে কতটুকু শান্ত প্রকৃতির। যেহেতু পাখিটি আলহামদুলিল্লাহ অনেক বেশি ওজন আছে, সেক্ষেত্রে পাখিটা কিন্তু উঠতে পারে না। আর যেহেতু উঠতে পারে না, সেক্ষেত্রে ইজিলি ভাবে যে কোনো ব্যালকনি, বারান্দায়, ঢাকা শহরের ফ্ল্যাট বাসায় এবং ওপেন পরিবেশে ছেড়েও পোষা যায় এই পাখিটা। উড়ে যাওয়ার সম্ভাবনা নেই এবং সাইজের দিক দিয়ে অন্য অন্য পাখির তুলনায় অনেক বড়, শান্ত প্রকৃতি। যারা শৌখিনভাবে পালন করতে চাচ্ছেন এই মুহূর্তে তারা পালন করতে পারবেন। যেহেতু এটা একেবারে নতুন দেশে নতুন সংগ্রহ করা হয়েছে, অল্প কিছু উৎপাদন হচ্ছে, সেক্ষেত্রে শৌখিনভাবে আপনারা লালন পালন করতে পারেন। এখন ভবিষ্যতে ইনশাল্লাহ বাণিজ্যিকভাবে এটা লালন পালন হবে বাংলাদেশে।